হঠাৎ কলিং বেলের শব্দ পেলে ছুটে যায় কৃষ্ণা দরজা খুলতে। এত সকালে কারো আসার কথা নয় তেমন ভাবে। দরজা খুলতে দেখে তার মামা দাঁড়িয়ে আছে দরজার ওপারে। রিপনবাবু কৃষ্ণাকে দেখে মুখে হাসি ফুটিয়ে বলেন, ভালো আছিস মা? মামা তুমি আসো না, ভেতরে আসো। রিপনবাবু হালকা ইতস্তত বোধ করছিলেন। তাদের তুলনায় দেবব্রত অর্থের দিক দিয়ে অনেক উপরে। রিপনবাবুর পরনে সাদা কুর্তা, সাদা ধুতি এবং তিন বছর পুরনো চটি। এত বড় ঘরের বউ তার ভাগ্নি, এটা যেন তার কাছে স্বপ্ন। আরও ইতস্তত বোধ হচ্ছে এত সকালে মেয়ের শ্বশুর বাড়ি এসেছেন, না জানি তারা কি মনে করেন। আসলে তিনি রাতেই রওনা দিয়েছিলেন, আসতে আসতে সকাল হয়ে গিয়েছে। আজ একটু সকাল সকাল পৌঁছে গিয়েছেন। কৃষ্ণা তার মামার অস্বস্তি বোধ বুঝতে পেরে মৃদু হেসে বলে, ওনারা খুব ভালো, কিছুই মনে করবেন না, আসো। কৃষ্ণা সাড়া না পেয়ে অবন্তিকা দেবী রান্নাঘর থেকে বেরিয়ে আসেন। হিনহিনে কণ্ঠে বলেন, কে এসেছে কৃষ্ণা? বসার ঘরে যেতে অবন্তিকা দেবীর চোখকে যেন বিশ্বাস করতে পারছেন না। উল্লাসিত কণ্ঠে বলে ওঠেন, এ কি রিপন দাদা, তুমি? কতদিন পর তোমাকে দেখলাম, বলো কেমন আছো? এই তো বৌদি ভালো, ক্ষমা করবেন এই সকালে এসে উঠেছি। ছি ছি, কি যে বলেন, মনে করতে যাব কেন? দাঁড়ান, বাবুর বাবাকে ডাকছি। কৃষ্ণা যাও তো, বাবাকেও ডেকে আনো। তুমি এসেছো জানলে বাবাও কম খুশি হবেন না। আজ কিন্তু থেকে যেতে হবে। কোনো কাজে এসেছিল বুঝি? কৃষ্ণাও দেরি না করে শাশুড়ি মায়ের কথা পালনের জন্য ছুটল। অবন্তিকা দেবীর প্রশ্ন শুনে রিপনবাবু একটু অনুরোধের স্বরে বলে, আসলে কৃষ্ণাকে দেখি না তিন মাস হতে চলল। আমার ভাগ্নি বললে ভুল হবে, ও তো আমার মেয়েই। ওরা তো দিরাগমনেও গেল না, তাই ভাবলাম যদি তাদের এসে নিয়ে যেতে হয়। ভাগ্নি মানে কৃষ্ণা? হ্যাঁ বৌদি, আসলে শ্যামলী মারা যাবার পর থেকে ও আমার কাছে ছিল। মা মারা মেয়ে, একটু চঞ্চল ছোট তো, ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিয়েন বৌদি। দেবব্রত আমার মেয়েটার জন্য কোনো দেবদূতের চেয়ে কম নয়। আসলে ওদের বিয়েটা যে পরিস্থিতিতে হয়েছে, সেই পরিস্থিতিতে আপনারা তাকে যে মেনে নেবেন, এটাই আমাদের জন্য অনেক। অবন্তিকা দেবী চুপ করে রিপনবাবুর কথাগুলো শুনে যাচ্ছেন। কি বলবেন বুঝে উঠতে পারছেন না। যে মেয়েকে বের করার জন্য সে উঠে পড়েছিলেন, সে মেয়ে আর কেউ নয়, বরং শ্যামলী সাহারই মেয়ে। সেই শ্যামলী যার ত্যাগের জন্য আজ তাদের এই অবস্থা। অবন্তিকা দেবী ঘাড় কাত করে কৃষ্ণার দিকে তাকালেন। কৃষ্ণা তখন প্রদীপবাবুকে নিয়ে বসার ঘরের দিকেই আসছিল। কি মায়াবী একটা মুখ! তাদের সুখের জন্য মেয়েটি পিতৃস্নেহ থেকে আজ বঞ্চিত। না চাইতেও অতি তিক্ততা চোখ ভিজিয়ে দিচ্ছে। ঠোঁট জোরপূর্বক হাসি টেনে বললেন, রিপন দাদা বসো, আমি জলখাবার নিয়ে আসছি। গ্লানিবোধ খুব খারাপ, মানুষের ভেতরটা কুরে কুরে খায় এই গ্লানিবোধ। যে মানুষের নিজের অপকর্মের জন্য গ্লানিবোধ হয় না, সে হয়তো মানুষই নয়। বিকেল চারটা, নিজের ঘরে ব্যাগ গুছাচ্ছে কৃষ্ণা। মনটা বেশ উচ্ছ্বাসিত, গ্রামে যাবে সে। আহা, কতদিন পর আবার পা রাখবে সে গ্রামে।
মামার সাথে সে এবং তার মাস্টারমশাই গ্রামে যাবে। খুশিতে আটখানা হয়ে আছে কৃষ্ণা। মাস্টারমশাইকে অনেক কষ্টে রাজি করিয়েছেন মামা। সে তো যেতেই চাচ্ছিল না। আজ অনেকদিন পর একেবারে রাঙ্গা বউ সাজবে কৃষ্ণা। একটা লাল জামদানি আট পরে করে পরে নিল সে। শীতে রাঙিয়ে দিল লাল সিঁদুরে হাত ভর্তি শাঁখা পলা, চোখের নিচে মোটা কাজল, কপালে লাল টিপ, চুলগুলো ছেড়ে দিল। বেলি ফুল থাকলে খোপা করত। তখনই দরজায় কড়া নাড়ল কেউ। দরজা খুলতেই দেখে অবন্তিকা দেবী একটা বাক্স হাতে দাঁড়িয়ে আছেন। গটগট করে ভিতরে ঢুকে গেলেন তিনি। কর্কশ কণ্ঠে বললেন, শোনো মেয়ে, এদিকে আসো, দেখো তো এই গয়নাগুলোর কোনটা পরা যাবে। এসবের কি দরকার মা? অবশ্যই দরকার আছে। তুমি এই ছ্যাবলার মতো কোনো গয়না ছাড়া যাবে নাকি গ্রামে? লোকে দেখলে বলবে ভট্টাচার্য এতই কিপটে যে বউকে গয়নাও দেয়নি। এহ, বুঝি না মনে করেছ? তুমি আসলে আমাদের নাক কাটাতে চাও। এ বাবা, আমি কি তা বলেছি? তাহলে চুপ করে সামনে বসো, আমি বেছে দিচ্ছি। অগত্যা চুপ করে কৃষ্ণাকে বসতে হলো। ঘন্টা খানেক লাগিয়ে অবন্তিকা দেবী কৃষ্ণাকে সাজালেন। সাজানো শেষ হলে নিজেরই চোখ ফেরাতে পারছেন না। আহা, ঠিক যেন কিশোরী অন্নপূর্ণা। চোখের থেকে কাজল নিয়ে ঘাড়ের নিচে দিয়ে দিলেন। কেন আঙ্গুলে একটু কামড়ে থুতু দিলেন যাতে নজর না লাগে তার ঘরের লক্ষ্মীর। কৃষ্ণা যাতে তার মমতাময়ী রূপ না টের পায় তাই একটু কড়া কণ্ঠে বললেন, ভেবো না, তোমাকে খুব সুন্দর লাগছে, আমার সাজানোই এতটা সুন্দর। কৃষ্ণা কিছুই বলল না। সে জানে তার শাশুড়ি মা একটু অন্যরকম। সে শুধু ঘাড় কাত করে সায় দিল। গাড়ির কাছে দাঁড়িয়ে আছে দেবব্রত। এখন বের হলে রাতের মধ্যেই পৌঁছে যাবে গ্রামে। সিগারেটের সুখ টান দিয়ে পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। তিন দিনে ছুটি পেয়েছে মাত্র। তিন দিন গ্রামে কাটালে মন্দ হয় না। রিপনবাবু গাড়িতে সব মালপত্র উঠিয়ে দিয়েছেন। লোকটা বেশ সাদামাটা সরল প্রকৃতির। কৃষ্ণাকে খুব ভালোবাসেন তিনি। তাই তো বারবার তার হাত ধরে বলেছিলেন মেয়েটাকে একটু নিজের মতো গড়ে নিতে। দেবব্রত আজকাল সেই প্রচেষ্টায় আছে। ঘড়ির দিকে তাকিয়ে কৃষ্ণার অপেক্ষায় সময় কাটাচ্ছিল দেবব্রত। তখন নুপুরের ঝুনু ঝুনু কানে বাজে। পিছনে ফিরতে মনে হলো স্বর্গ থেকে যেন স্বয়ং লাল শাড়িতে কোনো অপ্সরা ধারাতে অবতারিত হয়েছে। একজন স্নিগ্ধ শান্তি বয়ে গেল দেবব্রতের মনে। ধীর পায়ে হেঁটে যখন কৃষ্ণা তার সামনে এসে দাঁড়ালো, তখন যেন এক ঘোরের মাঝে ছিল দেবব্রত। নেশাগ্রস্ত চোখে শুধুই দেখেই যাচ্ছিল কৃষ্ণাকে। এমনটা তো হবার কথা নয়, তাহলে কি নিকোটিনের পরিমাণ মাথায় জেঁকে বসেছে? দেবব্রত খেয়াল করলো বুকের স্পন্দন বাড়ছে, হার্টবিট যেন বুক ছিদ্র করে বেরিয়ে আসবে। এমনটা হবার কথা নয়, আসলে এমনটা হবার কথা নয়। কৃষ্ণা তখন ধীর কণ্ঠে বলল, যাবেন না? দেবব্রত কিছু না বলেই ধপ করে গাড়িতে উঠে পড়ল। আজকাল মনটা অবাধ্য হয়ে গেছে, না না পাগল হয়ে গেছে, হয়তো ছ্যাঁকা খাবার ফলাফল নাকি অন্য কিছু।
মাঘ মাসের তৃতীয় দিন, ঠান্ডা বাতাস বইছে, কুয়াশায় ঢেকে রয়েছে চারপাশ। ঘড়ি কাটা নয়টার কাছাকাছি চলে এসেছে, কিন্তু সূর্যের কিরণ এখনো দেখা যায়নি। ক্ষেতের মাঝে চাদর মুড়ে হাঁটছে দেবব্রত। আজ দুদিন হয়েছে তাদের গ্রামে আসা। শিশির ভেজা মাঠে খালি পায়ে হাঁটার মজাই আলাদা। গ্রামের বাতাসে একটা স্বস্তি আছে যা ইট পাথরের শহরে পাওয়া যায় না। বুক ফুলিয়ে বাতাস নেওয়া যায়। তাদের গ্রামটা সেই পিছিয়ে থাকা গ্রামের মধ্যে একটি, যেখানে এখনও খুব উন্নতি হয়নি। বিদ্যুৎ বলতে সৌরবিদ্যুৎ। সুন্দর সুন্দর ঘর দেখতে পাওয়া যায় না অহরহ, প্রায় মাটির টিনের ঘরই বেশি। রিপনবাবুদেরও তেমনই টিনের ঘর, তবে সামনে বিরাট উঠান, উঠোনে তুলসী গাছ, বেশ পরিপাটি বাড়ি। হাঁটাহাঁটি করে ঘরে ঢুকতে যাবে তখনই একটি খিলখিল হাসি কানে এলো দেবব্রতের। সেদিকে নজর দিলে দেখে কৃষ্ণা শিপ্রাদের সাথে কিতকিত খেলছে। কি উল্লাসিত কিশোরী! শাড়িটা তুলে আঁচল গুটিয়ে ঘাস ফড়িংয়ের মতো লাফাচ্ছে সে। মনে অজান্তে দেবব্রতের এক মনে দেখতে লাগলো তাকে। ফোনটা বের করে বেশ কটা ছবিও তুলে নিল। কি সুন্দর মুখখানা! হঠাৎ খেয়াল করলো।